আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইরানের জন্য বিশাল এক দুঃসংবাদ। আপনারা জানেন যে ইতিমধ্যে যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। ইভেন কি ইসরায়েল এবং ইরান আমেরিকার মধ্যস্থতায়, ট্রাম্পের মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। তো আসলে যুদ্ধবিরতি কি আসলে হবে নাকি নাকি আমেরিকার মাথায় কোনো চাল আছে? আসুন একটু বিস্তারিত দেখি। আপনারা জানেন এখন নেটোর নেটো নেটো তো চিনেন, নাম শুনছেন তো? তো নেটোর অনুষ্ঠান হচ্ছে নেদারল্যান্ডে। সেই নেদারল্যান্ডে ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিচ্ছেন যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেটা যুদ্ধবিরতি শান্তি চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি হয়েছে। আর আপনারা জানেন যে এই ইরানে যে হামলা হয়েছে, এই হামলার পরে ইরানের যে আইআরজিসি, যারা এখন বর্তমান যুদ্ধটা চালিয়ে গেছিল, সেই আইআরজিসি ঘোষণা দিচ্ছে যে ইরান তার পারমাণু কার্যক্রম চালু রাখবে, কারণ এটা তাদের অধিকার। হ্যাঁ, তা তো অধিকার অবশ্যই, যার যার দেশের ব্যক্তিগত অধিকার থাকবেই। কিন্তু এটা পশ্চিমা বিশ্ব, আমার পিছনের ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্য জানেন, তো পশ্চিমা বিশ্ব চায় না যে কোনো মুসলিম কান্ট্রি পারমাণু অস্ত্র দ্বারাই শক্তিশালী একটা দেশ হোক। তো সেই নেদারল্যান্ডে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিচ্ছে যে ইরানের যে আইআরজিসি আছে তারা ঘোষণা দিচ্ছে পারমাণবিক কার্যক্রম অবশ্যই আবার চালু করা হবে, কারোর কোনো হুমকিতে আমরা এই কার্যক্রম বন্ধ রাখবো না। তো পুনরায় আবার রিপেয়ারিং করার যে তিনটা পারমাণবিক পারমাণু যে জায়গা ছিল যেখানে আমেরিকা বোমা মারছে, সেখানে আবার রিপেয়ারিং করতেছে। তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে যদি ইরান তার কার্যক্রম থেকে সরে না দাঁড়ায়, অর্থাৎ পারমাণু অস্ত্র যে যেই কারণে যুদ্ধ হয়েছে সেই জায়গা থেকে যদি সরে না দাঁড়ায়, অর্থাৎ পারমাণবিক কার্যক্রম যদি বন্ধ না করে, তাহলে যে হামলা ইসরায়েল করছে, অর্থাৎ মানে হামলাটা তো করাইছে আমেরিকা, এটা তো আপনারা সবাই জানেন। তো যেই যুদ্ধটা হয়েছে তার চাইতে তিন গুণ, বুঝতে পারছেন তো, তার চাইতে তিন গুণ এবং তারও অধিক, অর্থাৎ ইরান এরকম হামলা কখনো দেখেও নাই, এরকম হামলা ইরাক ইরানে চালানো হবে। এটা শুধু তাই না, ইউরোপীয় ইউনিয়নের সম্মুখীন হতে হবে। বুঝতে পারতেছেন ইউরোপীয় ইউনিয়ন কতগুলো দেশ সবাই মিলে মানে যুদ্ধ করবো, ট্রাম্প এটা একটি আলটিমেটাম দিচ্ছে। আর যেহেতু ট্রাম্প বলছে ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধ করবেই, এটা কনফার্ম। তারপর হচ্ছে তাই বলছে যে ইরানের ন্যাটোর সম্মুখীন হতে হবে, ইভেন কি তারপরেও যদি বন্ধ না করে ন্যাটোর সাথে যুদ্ধ করতে হবে। গত নেদারল্যান্ডে যে ন্যাটোর যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামে গতকালকে ডোনাল্ড ট্রাম্প এই বক্তব্য রাখছেন। তার মানে ইরানের উপরে অনেক দুঃসংবাদ এবং জুলুম যাবে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ইরানের জন্য। আর যেতটুকু এই যে যুদ্ধবিরতির মাঝখানে যতটুকু সময় পাইতেছে, ইরান তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা জানেন, ইসরায়েল তো আরও বেশি হয়েছে। তো হয়তোবা এই সময়ের মধ্যে কিছু রিপেয়ারিং বা সামরিক যে ক্ষয়ক্ষতি বা জনসম্মুখীন যে ক্ষয়ক্ষতি এগুলা মানে কিছু সারায় নিবে আর কি। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই ইরানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।